দর্শক, আমরা এখন আছি সুন্দরবনে, সুন্দরবনে কলাগাছি স্পট। আর এই আয়োজনে নেতৃত্ব দিচ্ছেন বাঁধনহারা। বাঁধনহারা সাহিত্য পরিষদের আয়োজনে আমরা লেখকরা এসেছি। এই যে ছোট্ট ছোট্ট যে গাছগুলো আমরা দেখছি, এই টাইপের বাইন গাছ আমি প্রথম দেখেছিলাম যে বাইন গাছ মনে হয় একটু ছোট সাইজ হয়, কিন্তু বাইন গাছ যে এত বড় হয়, এত মোটা সোটা হয়, দেখুন কত বড় গাছ হয়ে গেছে, কত মোটা সোটা এবং খোল পড়ে গেছে মাঝখানে। একটু আমাদের কবি ওমর দেখি, হ্যাঁ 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 ওমর আল ফারুক দেখাচ্ছেন, এই যে কি চমৎকার ভীষণ খোল হয়ে গেছে।
ওমর ফারুক।
আসলে সুন্দরবনে আমি যা বলছিলাম যে সুন্দরবন মানে হচ্ছে এখানে নান্দনিক অনেক কিছু দেখার, অনেক কিছু শেখার, অনেক কিছু লেখার আছে। আমরা যারা লেখালেখি করি, সাহিত্য সংস্কৃতি করি, আমরা যারা জীবনের চর্চা করি, তাদের বাংলাদেশটা অন্তত ঘুরে দেখা উচিত। যারা আমরা সমতলের মানুষ, তারা যেমন পার্বত্য অঞ্চলে গেলে আমরা চমকে উঠি, সাগরে কক্সবাজারে গেলে আমরা যেমন চমকে উঠি, আমরা যেমন চট্টগ্রামে পতেঙ্গায় গেলে নিজেকে অন্যভাবে সমৃদ্ধ করি, ঠিক খুলনা থেকে শুরু করে সাতক্ষীরার এই পুরো অঞ্চল, সুন্দরবন অঞ্চল, এটি আপনাকে চমৎকৃত করবে। আমরা এখন যেখানে আছি এটি শ্যামনগরের কোল ছুঁয়ে একেবারে সড়ক পথে এসে আমরা এই কলাগাছিতে চলে আসতে পারি। খুব অল্প খরচে কিন্তু এটা করা সম্ভব। লেখকরা, সাহিত্যিকরা যদি আপনারা আসেন, ডে লং একটি প্রোগ্রাম নিয়ে সুন্দরভাবে এখানে ভ্রমণ করা, সফর করা সম্ভব। আমাদের এই আয়োজনে আজকে এখানে লেখক সাহিত্যিকরা আছেন, বাঁধনহারা পরিবারের সদস্যরা আছেন, আর ক্যামেরায় আছেন কবি ওমর আল ফারুক।